বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই। সকালবেলায় আমি দুটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা জানেন আমাদের যখন যেটা সাহায্য সহযোগিতায় আসবে সেই সব কাজগুলো কিন্তু আমরা করে যাচ্ছি। আপনারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে সাহায্যমূলক এপিসোড পাবেন। হঠাৎ করে ব্রয়লার বাচ্চার দাম কমে গেল। আমরা কয়েকদিন আগে কিন্তু বয়কটের জন্য সবাইকে বলেছিলাম, যাই হোক আলহামদুলিল্লাহ বয়কট করার আগেই মোটামুটি একটা দাম কমে গেছে। সেই সাথে আমরা শর্ট ভিডিওতে আজকে দেখিয়েছি এক মাস বয়সের একটা বাছুর কতটুকু বড় হতে পারে, এবং আসলে অনেকেই বলে লস প্রজেক্ট, সেই প্রজেক্টগুলো থেকে কিভাবে লাভ করা যায় সেই সব বিষয় এখন থেকে আপনাদের সামনে কিছু কিছু করে আমরা তুলে ধরবো। আপনারা দুইটা ভিডিওই পাবেন ডেসক্রিপশন বক্সে। এই মুহূর্তে সারা বাংলাদেশে সুখবরটা আগে জানাই, ব্রয়লার বাচ্চার দামটা কমেছে। সারা বাংলাদেশে এক লাফে দশ টাকা পরিমাণে কমেছে। কোনো কোনো কোম্পানি বিশ টাকায় কমিয়েছে প্রতি বাচ্চায়, যেটা বাংলাদেশের জন্য একটা মাইল ফলক এবং পোলট্রি সেক্টরের খামারি ভাইদের জন্য অত্যন্ত সুখবর। এই বাচ্চার রেটটা যদি একবারে হাতের নাগালে চলে আসে তাহলে কিন্তু ফার্মটা করে মজা পাওয়া যাবে বা পোলট্রি খাতটা উন্নতর দিকে যাবে। দুই তিনটা সিন্ডিকেট একজনের আরেকজনের দোষারোপ করে আজ পোলট্রি শিল্প ধ্বংসের পথে। সারা বাংলাদেশে নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে কেনা বেচা করেছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকায়, যেখানে তেষট্টি টাকায় ছিল। সেই সাথে কাজী কোম্পানি আজকে কেনা বেচা করেছে এক পঞ্চাশ টাকায়, মানে গতকালকে যেগুলো অর্ডার করা হয়েছিল সেইগুলো আজকে ডেলিভারি হয়েছে। তাহলে আমরা এখানে খোলাসাভাবে দেখতে পারি তেষট্টি থেকে এক পঞ্চাশে চলে আসেছে কাজী কোম্পানিটা, অলরেডি বারো টাকা প্রতি পিস বাচ্চাতে কমেছে। নারিশ কোম্পানিটা ষাট টাকা ছিল, সেইখান থেকে চলে এসেছে আটচল্লিশ টাকা। আমি কিন্তু কার্টন রেটের আলাপ করছি, পাইকারি রেটে কিনলে আরও এক দুই টাকা কম পাবেন। এখন থেকে যে যেখান থেকে পারেন ব্রয়লার বাচ্চা অ্যাভেলেবেল কিনতে পারবেন, আর কোনো দুশ্চিন্তা নয়। আমরা গতকালকে কেনা বেচা করেছি সর্বপ্রথম পঞ্চাশ টাকায় আমরাই ডিস্ট্রিবিউশন করেছি। আজ থেকে সকল কোম্পানিগুলো আটচল্লিশ থেকে এক পঞ্চাশ টাকার মধ্যে ডিস্ট্রিবিউশন করবে। তো আমরা ব্রয়লার বাচ্চা বিক্রি করি না, কিন্তু কিছু কিছু কোম্পানি কিছু কিছু লোকজন যখন আমাদেরকে বলে যে ন্যায্য মূল্যে আপনারা ব্রয়লার বাচ্চাটা পাবলিকের হাতে দেন, তখন কিন্তু আমরা ন্যায্য মূল্যে সবার হাতে হাতে বাচ্চা দিয়ে দেই। তো লোমেন মিট এক পঞ্চাশ টাকায় বিভিন্ন কোম্পানির আজকে কেনা বেচা হবে, আটচল্লিশ টাকায় কেনা বেচা হবে কব রস এই সব বাচ্চাগুলো। তবে নারিশ কোম্পানির আমি শর্ট ভিডিওতে আজকে আপনাদেরকে সরি লাইভে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আটচল্লিশ টাকায় কব বাচ্চার বিক্রি হচ্ছে, ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিন।
ব্রাউন ককটা চলে এসেছে পঁচিশ থেকে আঠাশ টাকার মধ্যে, কোনো কোনো কোম্পানি বিশ বাইশ টাকাও কেনা বেচা করছে। তবে সোনালির কোনো পরিবর্তন নাই, লেয়ারের কোনো পরিবর্তন নাই। ইনশাল্লাহ যেহেতু ব্রয়লারটা নিয়ন্ত্রণে আসছে, এই লেয়ারটাও চলে আসবে অতি শীঘ্রই। অনেকে আমার কাছে কল দেন, আমার যতদূর সাধ্যে কোলায় অতি শীঘ্রই আপনাদের সবার কাছে পৌঁছে দিব যদি ন্যায্য মূল্যে বিক্রির সুযোগ থাকে। তো সারা বাংলাদেশে আজকে এই ছিল মুরগির বাজার দর। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেই রেটটা সংক্ষেপে প্রকাশ করে দিচ্ছি। আমরা আজকে আপনাদের কাছে সোনালি ক্লাসিক যেটা আছে সেটা আমরা আপনাদেরকে তিরিশ থেকে তেত্রিশ টাকার মধ্যে দিতে পারবো। সোনালি নর্মালটা তিরিশ থেকে বত্রিশ দিতে পারবো, কেয়ারিং সহ সর্বশেষ দামটা, আর কেয়ারিং ছাড়া সর্বপ্রথম দামটা, এটা খেয়াল রাখবেন। অনেকে বলেন ভাই তিরিশ থেকে তেত্রিশ, এটা তো বিষয়টা বুঝলাম না। না বোঝার কারণ হচ্ছে ওইটা যে সময় আমাদের উৎপাদন কেন্দ্র টাঙ্গাইল, সেই সাথে বগুড়া, পাবনা, এগুলোর হ্যাচারির থেকে সরাসরি যদি নেন তাহলে ওই রেট পাবেন, আর যদি কেয়ারিংয়ে আপনাদের অঞ্চলে পৌঁছাতে হয় তাহলে সেই রেট পাবেন। আর যদি আজকে আপনারা অন্য বাচ্চার খুব একটা পরিবর্তন হয় নাই, যেটা পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে কালার বার্ড। কালার বার্ডটা আমাদের কাছ থেকে আজকে নিলে নিতে পারবেন বাষট্টি টাকায়, কোম্পানিগুলো সত্তর টাকায় কেনা বেচা করবে। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে দিন, সবাই যাতে দেখতে পারে। আর আমাদের কাছ থেকে আরও কিছু বাচ্চা আছে, সেই সব বাচ্চাগুলো এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব। এর আগে আমি আমাদের নিয়মটা আপনাদেরকে জানিয়ে দিই, কেননা আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিয়েছেন তারা জানেন যে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। আর যদি আমাদের কাছ থেকে না নিয়ে থাকেন তাহলে তো নতুন করে নিয়মটা জেনে নিন। আমাদের কাছ থেকে সকল টাকা পরিশোধ করে বাচ্চা নিতে হবে এবং সমস্ত টাকা ব্যাংকে পরিশোধ করবেন, যাতে আপনারা কোনো ধরনের দুশ্চিন্তায় না থাকতে হয়। আপনারা যে কোনো অবস্থান থেকে আমাদের এই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। যে যে অবস্থান থেকে ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা সোনালি নর্মালটা আজকে আপনাদের কাছে যে রেটে আমরা বিক্রি করতে পারবো বা যে রেট আপনাদের সামনে দিতে পারবো সেই রেটটা জানাচ্ছি। সোনালি নর্মালটা যদি আজকে আমাদের কাছ থেকে নেন তাহলে তিরিশ বত্রিশ টাকায় নিতে পারবেন এবং সোনালি হাইব্রিডটা কিন্তু আজকে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন। এখন চলে যাচ্ছি সংক্ষেপে কিছু কমেন্টস আপনাদের তুলে ধরবো, সেই সব কমেন্টসগুলো এখন আপনারাও দেখতে পারবেন এবং জেনে নিতে পারবেন কে কী বিষয় সম্পর্কে কমেন্টস করেছেন। আর ব্রয়লার মুরগিটা আজকে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে সকালে কেনা বেচা হয়েছে। সোনালি মুরগিটা তিনশো থেকে তিনশো তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে রিজেক্ট লেয়ারটা তিনশো দশ থেকে তিনশো বিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে দুইশো সত্তর থেকে আশি টাকার মধ্যে। সেই সাথে টাইগার কালার বাড়ছে সুবর্ণরা সবগুলো দুইশো সত্তর থেকে আশি টাকা থেকে নব্বই টাকায় তিনটি রেটে বিভিন্ন জায়গায় আলাদা কেনা বেচা হচ্ছে। অনেক জায়গায় আবার তিনশোও নাকি কেনা বেচা হয়েছে। যাই হোক, আপনার অঞ্চলে খোঁজখবর নিয়ে তারপর মুরগিটা বিক্রি করবেন।
ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই ব্রয়লার মুরগি গাম্বুরু ভ্যাকসিন নিলাম পাঁচশো পিস। অবশ্যই গাম্বুরু ভ্যাকসিন তো পাঁচশো পিস দিতে পারবেন, সমস্যা নাই। ইউজার আইডি থেকে লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। সরকার কর্তৃক নির্ধারিত বাচ্চার রেট যদি কম না হয় তাহলে সরকার কেন ব্রয়লার রেট নির্ধারিত করছে না? সরকার ব্রয়লার রেট করেছিল পঁয়ষট্টি টাকায়, কিন্তু এটাকে ধরে রাখার সুযোগ নাই এবং সরকার বাচ্চার রেটটাও করেছিল, সেটাও এখন কিন্তু কমিয়ে আনা হয়েছে। এরপরে সোমা আক্তার লিখেছেন, ব্রয়লার মুরগির দাম কি বাড়বে? কিছুটা আজকে বেড়েছে, অন্যান্য দিন হয়তো বা আর একটু বাড়তে পারে বৃষ্টি বাদলটা হইলে। এরপরে মোশাররফ হোসেন লিখেছেন, কাজী রস বাচ্চা কি এ গ্রেড না বি গ্রেড? আচ্ছা, ও সরি বি গ্রেড আছে কিনা। যাই হোক, রস বাচ্চা যদি বি গ্রেড থেকে থাকে প্যাকেটটার গায়ে সুন্দর করে বি গ্রেড লেখা আছে, আর যদি এ হয়ে থাকে এ লেখা আছে। ইউজার আইডি থেকে লিখেছেন, নারী এক গ্রেড বাচ্চা নিলাম এক হাজার পিস আটচল্লিশ টাকা করে। জি ভাই আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি। আমি সেই ভিডিওটা কিন্তু দেখিয়েছি, আপনি আটচল্লিশ নিয়েছেন, আমি সাতচল্লিশ টাকার ভিডিওটা দেখিয়েছি। ইউজার আইডি থেকে লিখেছেন, টিনে চালের উপর পাটের বস্তা বিছিয়ে দিলে আরও ভালো হতো। হ্যাঁ অবশ্যই আপনি চালের এই পাটের যে বস্তাটা সেটা দিতে পারেন, তবে সেটা দিলে ওটা ভিজিয়ে রাখতে হবে, আর যদি না ভিজান তাহলে অতিরিক্ত আরও গরম হবে। সাব্বির লিখেছেন, thanks for information, ধন্যবাদ জানাচ্ছি ভাই। রিপন মিয়া লিখেছেন, ময়মনসিংহ ত্রিশাল কালার বাট কত? দুইশো সত্তর আশি টাকায়। বিল্লাল হোসেন রাজু লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট একশো পঁয়তাল্লিশ টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। তবে আজকে এটা বারো ঘন্টা আগে যেহেতু আজকে সকালবেলা কিছুটা কিন্তু বেশিতে কেনা বেচা হয়েছে, তো আলহামদুলিল্লাহ আশা করছি বৃষ্টি বাদল হয়ে গেলে মুরগির বাজারটা উঠে যাবে। যেহেতু ব্রয়লার বাচ্চাটা দাম কমেছে, অনেকে স্বস্তি ফিরে এসেছে, এখন মুরগির দামটা উঠে গেলে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।